গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর গ্রামের এই পথে। গ্রামের এই প্রকৃতি মনকে ভরে তোলে, কি অপরূপ সৌন্দর্য। শহরের ইট বালি ধুলো কংক্রিটের প্রাচীর মনকে একদম শক্ত করে তুলেছে। যান্ত্রিক শহর থেকে ছুটি নিয়ে চলে এলাম এই গ্রামে। ফসলি মাঠের দক্ষিণা বাতাস, নীল আকাশে কালো মেঘের খেলা, পাখির মনোমুগ্ধকর ডাক, হিমেল দক্ষিণা বাতাসে ভেতর আত্মা কেমন যেন প্রাণ ফিরে পেল। বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি। যদি একটু শান্তি চাও, প্রকৃতির মাঝে হারিয়ে যাও। গ্রাম শব্দতেই কেমন একটা অদ্ভুত শান্তি লুকিয়ে আছে। আমরা কর্মব্যস্ততায় আমাদের জীবনকে যান্ত্রিকতায় ডুবিয়ে দিয়েছি। একটু ছুটি নিন, মনের প্রশান্তির জন্য চলে আসুন এই গ্রামে। গ্রামের প্রতিটি পরতে পরতে জমা আছে শান্তি আর শান্তি। প্রকৃতির এই সহজ সরল জীবন আপনাকে নতুন করে বাঁচার আবার উদ্যম যোগাবে। প্রকৃতির এই প্রেমে পড়ে কত কবি গান আর কবিতা লিখে গিয়েছেন। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।